গরু এখন কম।
এই যে হলো আনিস ভাইয়ের রান্নাঘর, ম্যাচ আছে আশেপাশে, আমরা একটু
হ্যাঁ আছে, রান্না করছি তো ওই জন্য এখন গ্যাসের চাপ কিছু কম আছে, কিছু কম আছে।
এটা খুলে দেন, একটু আলো হোক। আচ্ছা, এখন আমরা দেখি আসলে ওনার রান্না করছে সকালবেলা, তারপরও দেখি রান্না করছেন এইমাত্র না?
সকাল নাই, এখন রান্না করছি একটু আগে শেষ করছি। হ্যাঁ
সকালে করছি, দুপুরে করছি।
এখন কি গ্যাস আছে মোটেও?
আছে,
হ্যাঁ হ্যাঁ আছে।
দর্শক বন্ধু, ওনারা রান্না করছে সকাল থেকে এ পর্যন্ত।
রান্না করা শেষ,
তারপরে এখন আপনাদের দেখানোর জন্য যে কি পরিমাণ আগুন জ্বলে বায়োগ্যাসে, অনেকেই সন্দেহ করে, অনেকে বলে যে বায়োগ্যাসে আসলে কতটুকু তাপ হয়, ভাত তরকারি রান্না হবে কিনা। ওনার রান্না শেষ, রান্নার পরেও যে প্রেশার আছে আপনাদেরকে সেটাই দেখালাম।
না, অনেক কিছু রান্না করছি, গরুর
অনেক রান্না করছি।
আর আজকে অনেক রান্না করছেন না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গরুর গোস্ত রান্না করছি, সেমাই রাঁধছি, ভাত রাঁধছি, ভর্তা বানাইছি।
ও আচ্ছা, আমরা কথা বলতেছি আজকে হচ্ছে কোরবানির দ্বিতীয় দিন।
তিন
আজকে কোরবানির দ্বিতীয় দিন, গরুর গোস্ত রান্না করছে শুনলেন তো, গরুর গোস্ত রান্না করতে অনেক গ্যাস লাগে। এটার পরও আমরা বন্ধ করে দিই, অনেক গ্যাস আছে এখনও রিজার্ভে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা আজকে আরেকটা সাইট ভিজিট করার জন্য আসছি। আপনারা জানেন যে আমরা বায়োগ্যাস নিয়ে কাজ করি দীর্ঘ দিন যাবৎ। কৃষকরা কিভাবে তাদের গোবরগুলো দিয়ে কাজে লাগাবে এবং তারা কিভাবে গোবর থেকে একটা বায়ো প্রোডাক্ট তৈরি করতে পারে, গোবরটাকে আবর্জনা মনে না করে এটাকে সম্পদে রূপান্তরিত করতে পারে, এইটা নিয়ে আমি কাজ করি দীর্ঘদিন যাবৎ। তারই ধারাবাহিকতা আজকে আমরা আসছি গাজীপুরের আপনার গাজীপুর বাইপাস থেকে 1 কিলোমিটার ভিতরে, এটা যমুনা পানির ট্যাঙ্কের মোড় বলে এই জায়গাটাকে, নরসিংদী হাইওয়ের পাশে, এটা চৌরাস্তা, গাজীপুর নরসিংদী হাইওয়ের পাশে।
যমুনা পানির ট্যাঙ্কি, যমুনা পানির ট্যাঙ্কি।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার সামনে একটা গ্যাসের ট্যাঙ্ক, একটা প্লাস্টিক ট্যাঙ্ক। ইতিপূর্বে বহুবার আপনাদেরকে এই ট্যাঙ্ক দেখাইছি, আজকেও আবার এই ট্যাঙ্কের কাছে নিয়ে আসছি। তাহলে প্রথমে পরিচয় করা দিচ্ছি আমার এই খামারি ভাইয়ের সাথে, যিনি এই বায়োগ্যাসটা আমাদের থেকে বসাইছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আনিস ভাই। আপনি জানেন যে আমি কৃষি নিয়ে কাজ করি, কৃষকদের সাথে কাজ করি।
জি,
কৃষি, আমি নিজেও একজন কৃষক, আমার নিজেরও গরুর খামার আছে, নিজেরও আপনার ডেইরি ফার্ম আছে। তো প্রথমে পরিচয় দেন আপনার এবং এই জায়গার।
আমি মোহাম্মদ আনিস শেখ, আমার দেশের বাড়ি গোপালগঞ্জ মুকসুদপুরে। আমি বিগত দিনে গাজীপুরে বসবাস করি। আমার গরুর ফার্মের বয়স 15 বছর। আগে ছিলাম পেয়ারা বাগান, ওখানে আমার একটা ফার্ম ছিল, ওখান থেকে স্থানান্তর করে এই যমুনা পানির ট্যাঙ্কি, নাগবাড়ি বলে এটারে, চান্নাও বলে।
আচ্ছা আচ্ছা
তো এখানে আপনাদের এই টিভিতে দেখা আমি এই অ্যাডভার্টাইজটা দেখা তারপরে আমি আপনাদের সাথে যোগাযোগ করি।
আচ্ছা,
যোগাযোগ করার পরে আপনাদের সাড়া পাওয়ার পরে আমি 5,000 টাকা আগে জমা দেই, দেওয়ার পরে আমাকে এই 5,000 লিটারের একটা পানির ট্যাঙ্কি দেওয়া হয়, গ্যাসের ট্যাঙ্কি দেওয়া হয়।
গ্যাসের ট্যাঙ্কি দেওয়া হয়। আচ্ছা, এখন এইটাই তো সেই ট্যাঙ্কি, এইটা হলো সেই ট্যাঙ্কি, যেই ট্যাঙ্কটা আমরা দেখতে পাচ্ছি একেবারে নতুন, তাই না?
এইটাই সেটা। হ্যাঁ, নতুন
কতদিন হলো এখানে বসাইছেন এটা?
এখানে বসাইছি 1 মাস হয়েছে মনে হয়।
এক মাস হলো। আপনি কি রান্না শুরু করতে পারছেন?
আমি রান্না 15 দিন পরের থেকেই, হ্যাঁ আজকেও রান্না করছি, এখনও রান্না শেষ করছি।
এখনো রান্না হচ্ছে আপনার? ওয়ালাইকুম আসসালাম। আজকে কি আপনি এই গ্যাস দিয়ে রান্না করছেন?
এই গ্যাস দিয়েই গরু গোশ পাকাই দিয়ে খাই দিয়ে ফেলে দিতাম, সব ফেলানি যেত, এই যে ময়লা খালের ভিতরে ফেলে দিতাম সব।
আচ্ছা, আগে কি করতেন গোবর দিয়ে? আগে গোবর ফেলে দিতেন। আচ্ছা, আগে গোবরগুলি আমরা ফেলে দিতাম, এখন এই ট্যাঙ্ক বসানোর পর এখন আর ফেলতে হচ্ছে না।
না,
মানে গোবরটা আগে ছিল আবর্জনা, এখন হয়ে গেছে সম্পদ।
হ্যাঁ
আগে আপনি রান্না করতেন নিশ্চয়ই আপনার সিলিন্ডার কিনতে হতো, মাসে কটা সিলিন্ডার লাগতো?
সিলিন্ডার নিম্নে একটা লাগতো 1500 টাকা।
আচ্ছা, প্রতি মাসে যদি আমাদের একটা সিলিন্ডার লাগে কোনো পরিবারে, তাহলে দেখা যাচ্ছে 1500 টাকা খরচ বা রান্নার পিছনে। এটা বড় কথা না, বড় কথা হলো দর্শক বন্ধুরা, আপনারা জানেন ফায়ার সার্ভিসের হিসাব অনুযায়ী প্রত্যেক দিন সারা দেশে 2টা করে সিলিন্ডার বাস্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, বাড়িঘর জ্বলে যাচ্ছে, এটা সরকারি হিসাব অনুযায়ী। এখন সিলিন্ডার কেনাটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমার বাড়িতে যখন একটা সিলিন্ডার থাকবে, এই সিলিন্ডার থাকা মানে সবসময় একটা আতঙ্কের ভিতরে থাকা, বউ বাচ্চা নিয়ে আমরা থাকি, যে কোনো সময় একটা বাস্ট হয়ে যাচ্ছে, তাই না? এই হলো একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে গিয়ে সিলিন্ডার শেষ হয়ে গেলে আমাকে দৌড়ায় বাজারে যেতে হবে,
পাক অর্ধেক হয়েছে এখন এই সময়, এখন নাই, এখন বৃষ্টি কিংবা দূরে যাইতে হবে, সব জায়গা তো সিলিন্ডার দোকান থাকে না কাছে, অনেক দূরেও যাইতে হয় অনেক সময় হয়।
অর্ধেক হয়েছে। আচ্ছা, আর সিলিন্ডার কিন্তু অনেক সময় ক্রাইসিস হয়ে যায়। আচ্ছা, তাহলে আপনার যাদের আমাদের গরু আছে, যাদের আমরা গরু লালন পালন করি, 50-60 টাকা দিয়ে খাবার কিনতে হয়, এখন কত করে খাবারের দাম, গরুর খাবার দাম বর্তমানে?
এখনো তো 60 টাকা 55 টাকার নিচে না এইসব।
নিচে না। তাহলে এত টাকা দিয়ে খাবার কিনে আমরা যখন গোবরটার ভিতরে গ্যাস আছে, একটু কষ্ট করে একবার একটু বাজেট করে আমরা এই ট্যাঙ্কটা বসালে কিন্তু আমরা সেই গোবর থেকে আমরা জ্বালানি গ্যাস পেতে পারি।
এইটা স্বাভাবিক, একটু সকালবেলা একটু এই গোবর ডাইনা খালি দিয়ে দিলাম, বাস শেষ, আর ঝামেলা নাই কোনো, চলে গেল।
আচ্ছা, তাহলে এই যে এই ট্যাঙ্কটা যে আপনি, এটা হচ্ছে গাজীপুর থেকে কথা বলছি আমরা, আর ট্যাঙ্কটা এই কোম্পানিটা হচ্ছে ঢাকা গুলশানা অফিস, নারায়ণগঞ্জে আমাদের ফ্যাক্টরি। কিভাবে আসলো আপনার এখানে, কিভাবে পেলেন? আপনি আমাদের অফিসে গেছিলেন বা ফ্যাক্টরিতে গেছিলেন?
না, কোথাও আমার যাওয়া লাগে নাই, কোথাও যাইতে হয় নাই, শুধু 5000 টাকা জমা দেওয়া পরে জিনিসপত্র হাতে পাইয়া তারপরে আমি টাকাগুলো বিকাশে দিছিলাম, আমি ব্যাংকেও দেওয়া যায়
যান নাই। 5,000 টাকা কিভাবে জমা দিলেন? আচ্ছা বিকাশে, আচ্ছা বিকাশে 5,000 টাকা দিয়ে দিলেন, চিনেন না জানেন না, আপনার সাথে আমার কথা হয়নি, দেখা হয়নি।
না, আমি বিশ্বাসেই দিছি এবং আমি বিশ্বাস করেই দিছি।
আচ্ছা, এখন 5,000 টাকা জমা দিছেন আমাকে বা কোম্পানিকে, দেখেন নাই, তার মানে শতভাগ বিশ্বাস ছিল আপনাকে মাল দিবে, এই জন্য টাকাটা দিছেন।
হ্যাঁ, দেখিনি তো কাউকে আমি, না, বিশ্বাস ছিল, দিছি।
এই দুর্মূল্যের বাজারে 5,000 টাকা তো অনেক টাকা।
আবার তারাও তো আমাকে বিশ্বাস করে দিয়েছে 5000। আমার জায়গা চিনে না, কিছু চিনে না, আমাকে দেখে নাই, তারা মালটা পাঠাই দিছে আমার এখানে।
মাল পাঠাইছে, মাল পাঠানোর পরে আপনি বাকি টাকা দিচ্ছেন। দর্শক বন্ধু, এই ট্যাঙ্কটা হচ্ছে 1.80 ঘনমিটার ক্যাপাসিটির একটা ট্যাঙ্ক। এটা হচ্ছে সবুজ শক্তির বড় সাইজের ট্যাঙ্ক। এটার সব খরচ, গাড়ি ভাড়া, মিস্ত্রি খরচ, চুলা, পাইপ, মিটার যা যা লাগে এটা সেট আপ করতে সব সহ দাম হচ্ছে 50,600 টাকা। এটার অর্ডার করার সিস্টেম হলো কি, আপনারা আমাদের ব্যাংকে অথবা বিকাশে কোম্পানির অ্যাকাউন্টে মিনিমাম 5,000 টাকা অ্যাডভান্স করবেন এবং সাথে আপনার ভোটার আইডি কার্ড জমা দেবেন। জমা দিলে আমরা 7 থেকে 10 দিনের ভিতরে আপনার ঠিকানা অনুযায়ী এই ট্যাঙ্ক এবং ট্যাঙ্কের সাথে আনুষঙ্গিক যা যা লাগে গ্যাস উৎপাদন করতে সব আমরা পাঠাই দিব। যেদিন ট্যাঙ্কটা আপনার বাড়িতে ঢুকবে ওই দিন আবার বাকি টাকা একই অ্যাকাউন্টে জমা দিয়ে দিতে হবে। এইভাবে মূলত আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা এই সবুজ শক্তির বায়োগ্যাস ট্যাঙ্কটা বসায় আমাদের গরুর গোবর থেকে আমরাই কিন্তু জ্বালানি গ্যাস উৎপাদন করতে পারি। এতে করে আমাদের দেশের যে গ্যাসের চাপ বর্তমানে বাংলাদেশে নয় সারা পৃথিবীতেই জ্বালানি যে সংকট, শুধু বাংলাদেশে না কিন্তু এই জ্বালানি সংকট সারা পৃথিবীতেই।
সারা পৃথিবী।
তো আমরা নিজেরা যদি নিজেদের গ্যাস উৎপাদন করতে পারি, অন্ততপক্ষে দেশের উপরে কিছুটা হলেও গ্যাসের চাপ কমবে।
আমাদের পরিবেশটা ভালো থাকবে, তাই না?
আমার তো 10 দিনও লাগে না, আমার মনে হয় এর আগেই পাইছেন।
আচ্ছা, টাকা জমা দেওয়ার কয়দিনের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, 3-4 দিন আমি আগেই পেয়েছি।
8-10 দিনের মধ্যে পেয়ে গেছেন। আচ্ছা, 3-4 দিনে মনে পেয়ে গেছেন।
টাকা জমা দেওয়ার পরে আমি ভাবতেই পারি না যে মানে এত তাড়াতাড়ি মানে এটা পাবো, আমি প্রস্তুত ছিলাম না আসলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমাদের মিনিমাম 7 থেকে 10 দিন লাগে। অনেক জায়গায় আমরা 2-3 দিনের ভিতরে পাঠিয়ে দিতে পারি, অনেক জায়গায় 2-1 দিন দেরি হতে পারে, রাস্তাঘাটের ব্যাপার থাকে, প্রোডাকশনের ব্যাপার থাকে, সাপ্লাইয়ের ব্যাপার থাকে।
হ্যাঁ না, আমি আগে পেয়েছি,
আমরা সাধারণত বলে থাকি 7 থেকে 10 দিনের মধ্যেই আমরা মালটা পাঠাতে পারি।
না পাইছি। হ্যাঁ না পাওয়া যাচ্ছে
কোনো কোনো জায়গায় 2-1 দিন আগে পরে হতে পারে, এটা স্বাভাবিক, ট্রান্সপোর্টের বিষয় থাকতে পারে। তাহলে আপনার কি পরামর্শ? আপনার মতো হাজার হাজার আনিস আছে যারা সারা বাংলাদেশে গরু লালন পালন করতেছে।
না, আমার কাছে ভালো মনে হচ্ছে, আমার কাছে ভালো মনে হয়েছে। আমি এটা বহুদিন ধরে আমার একটা মানে শখ ছিল, মানে এরকম ধরনের একটা প্রযুক্তি খুঁজছিলাম আমি।
আচ্ছা, এই ভিডিওটা যারা গোপালগঞ্জ থেকে দেখছে, গোপালগঞ্জবাসী যারা দেখতেছে, গোপালগঞ্জবাসীর জন্য আপনি কি বলবেন?
আমি বলবো যে যদি কারো 3টে গরু হইলেও আমার মনে হয় যে গোবরের ক্যাপাসিটি, আমার তো গোবর বেশি হয়ে যায়, আমার তো গোবর আরও এই লাগতো, কম লাগতো, কিন্তু এখন এই 3টে গরু হইলেও আমার মনে হয় যে সে ক্যাপাসিটি পূরণ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কি কৃষকের জন্য, খামারিদের জন্য ভালো সাশ্রয় কিনা?
ভালো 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 সাশ্রয়,
আচ্ছা, এটা টেকসই হবে। আর একটু এ ফাঁকে একটু বলে নেই, এটা হচ্ছে টেকসই হবে মিনিমাম 25 থেকে 30 বছর পর্যন্ত এইটা এখানে একইভাবে কাজ করবে। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে এটা তো প্লাস্টিকের ট্যাঙ্ক, এটা ফেটে গেলে, লিক হয়ে গেলে তখন কি করব, এত টাকা দামের জিনিসটা। বিষয়টা তা না, এটা লিক হয়ে গেলে আমাদের জানাবেন, আমরা এটা ঠিক করে দিয়ে যাব যন্ত্রপাতি এনে। প্রথম 3 বছরের ভিতরে যদি লিক হয় সেটা কোম্পানির টাকায় করে দিবে, কোম্পানির খরচে করে দিবে। 3 বছরের পরে, 10 বছর পরে যে গিয়ে যদি প্রবলেম হয় আমাদেরকে জানাবেন, আমরা এটা ঠিক করে দিব তখন। কিন্তু তখন একটা এক্সট্রা খরচ দিতে হবে, একজন টেকনিশিয়ান আসবে, গাড়ি ভাড়া, তার সময়ের দাম আছে। প্রথম 3 বছরের ভিতরে বড় ধরনের কোনো সমস্যা হলে এটা কোম্পানি আপনাকে সাপোর্ট দিবে।
তাও তো ভালো, একটা লোকের খরচ তো দিলেও
দর্শক বন্ধু, এইটা যে খরচ, আপনি 2 বছর যদি এখান থেকে গ্যাস পান নিয়মিত 1 সিলিন্ডার করে, এবং ওনার তো রান্না কম, 1 সিলিন্ডার হয়ে যায় ওনার, এবং 8 থেকে 10 জন মানুষের যে পরিবারটা, সেই পরিবারের গ্যাস এখান থেকে পাবে। 2 সিলিন্ডার গ্যাস করে যদি আমরা পাই প্রতি মাসে, 2 সিলিন্ডার গ্যাসের দাম হচ্ছে 3000 টাকা।
3000 টাকা
1.5 থেকে 2 বছরে আমাদের বিনিয়োগকৃত টাকা কিন্তু উঠে যাবে এখান থেকে। এরপরে বাকিটা আমরা ফ্রি গ্যাস পাবো, এটা আশা করি। কষ্টের ভিতর কষ্ট হলো সকালবেলা আপনি কি কাজটা করেন বলেন তো, কি কাজ করতে আপনাকে গ্যাস পাওয়ার জন্য?
গোবরটা দিতে হয় গ্যাস পাওয়ার জন্য। শুধু 2 বালতি গোবর যদি আমি এনে গুলো এর ভিতরে ঢেলে দিই, এইটুকুই আমার সকালে এই গোবর দেওয়াটা এইটুকুই কাজ।
হ্যাঁ, আচ্ছা, গোবর তো আমাদের পরিষ্কার করতেই হবে, আমি গ্যাস বানাই আর না বানাই, গোয়ালঘর তো ময়লা রাখা যাবে না, ফেলতে হবে।
ফেলাইতে হবে, হ্যাঁ ফেলাইতে হবে, ফেলতে হবে।
তাহলে আমরা গোবরটা আগে বাইরে ফেলে রাখতাম, গর্তে ফেলে রাখতাম, ড্রেনে ফেলে দিতাম, এখন আমরা গোলায় এটার ভিতর ফেলে দেবো, একই কাজ।
এখন গোবরটা তো আসলে বিভিন্ন জায়গায় বাইরে ফেলাইলে জায়গাটাও তো আসলে নোংরা হয়ে যায়, মাছি মশা এগুলো থাকে ওখানে,
নোংরা হয়, মশা মাছি হয়। এবং আর একটা তথ্য, গোবর থেকে কিন্তু মিথেন গ্যাস নিঃসরণ হয় কন্টিনিউ। আমরা গোবর যদি বাইরে রাখি, এখান থেকে গ্যাসটা তৈরি হচ্ছে, বাতাসে ছড়াচ্ছে, বাতাস গরম হচ্ছে।
ক্ষতিকারক।
আজকে 40-45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের দেশে, আপনারা জানেন। এটার অনেকগুলি কারণের ভিতরে একটা কারণ হলো গোবর বাইরে ফেলে রাখা। যে কোনো প্রাণীর বর্জ্য যখন বাইরে খোলা জায়গায় থাকবে, সেখান থেকে গ্যাস নিঃসরণ হবে, ওয়েদারটাকে গরম করে ফেলবে। গাছ কাটার কারণেও, গাছ কেটে আমরা খড়ি বানাচ্ছি, এই কারণে আমাদের পরিবেশ গরম হয়ে যাচ্ছে। যে কারণে দর্শক বন্ধুরা, এই পরিবেশের ভারসাম্য রক্ষা, আজকে যেই তাপমাত্রা বেড়ে গেছে, এটা পরিবেশের জন্য যথেষ্ট হুমকি। সারা বিশ্বে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে কাজ হচ্ছে। সো আমরা যদি বায়োগ্যাস করি তাহলে আমাদের কিন্তু গ্লোবাল ওয়ার্মিংয়ের পিছনে কিছুটা হলেও আমরা ভূমিকা রাখতে পারবো।
যেহেতু আমার একটু দূর হয়ে গেছে হয়তো বা পাইপের জন্য, এটা কোনো ক্ষতি নাই। 230 ফিট নিচে আমি পাইপটা।
আচ্ছা, আপনার রান্নাঘরটা কি আমরা দেখতে পারবো?
হ্যাঁ অবশ্যই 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 দেখতে পারেন।
দর্শক বন্ধু চলেন ভাইয়ের রান্নাঘরটা দেখে আসেন, দেখি রান্নাঘর উনি আসলে কিভাবে রান্না করে, কোথায় রান্নাঘর দেখি আমরা।
আসেন আসেন
এই যে পাইপটা যাচ্ছে আমরা একটু যদি দেখাই।
আসেন। হ্যাঁ হ্যাঁ পাইপ এখান থেকে এখান দিয়ে গেছে।
ও এখানে আরেকটা বিষয় বলে রাখি আপনাদেরকে, আপনারা যারা ভবিষ্যতে বায়োগ্যাস করবেন বা করছেন, এই ট্যাঙ্কিটা কিন্তু রোদে বৃষ্টিতে কিচ্ছু হবে না। এই যে ট্যাঙ্কিটাতে আনিস ভাই যে ট্যাঙ্কিটা ঢেকে রাখছে, এটা আমরা করব না। যাদের ট্যাঙ্কি ঢাকা আছে, সালা দিয়ে বস্তা দিয়ে বা উপরে ডালপালা আছে, আমরা এগুলি পরিষ্কার করে দেবো।
হ্যাঁ
যত বেশি সূর্যের আলো এখানে পড়বে তত বেশি প্রেশার হবে।
তত ভালো না, এই জন্য সূর্যের আলো দিয়ে দিছি,
সো আমরা কি করব, আনিস ভাই আজকে উনি জানে না, আজকে থেকে এটা থাকবে না এখানে। বাট এই জায়গাটা, যে জায়গাটা আমরা গোবর ঢালি, ইনলেট যেটা, আমরা যদি ইনলেটটা একটু দেখাই, এটা হচ্ছে ইনলেট, এখান থেকে গোবর আমাদের ঢুকাইতে হয় ট্যাঙ্কির ভিতরে।
ফেলে দেবো আমি একটু পরে ফেলে দেবো। হ্যাঁ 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 বাস্তা দিয়ে বেঁধে দেবো।
এই জায়গাটা আমরা একটা সালা দিয়ে বেঁধে দিব যাতে বাচ্চারা শক্ত কিছু না ফেলে।
আসলে এটা জানা ছিল না আমার, এই আর কি।
হ্যাঁ, এই জিনিসগুলো আমরা করব। তাছাড়া এটার আর কোনো সতর্কতার বিষয় নাই।
আচ্ছা ঠিক আছে,
ওই পাশে পানি পড়লে বৃষ্টি পড়লে কিচ্ছু হবে না, এই ছিদ্র দিয়ে পানি পড়লে বৃষ্টি পড়লে কিচ্ছু হবে না, রোদ ঢুকলে কিচ্ছু হবে না। এটা আমরা একদম পরিষ্কার করে দিব।
দেবো আমি, দেবো আমি আমি করে দেবো একটু পরে।
হ্যাঁ, এটা একেবারে পরিষ্কার থাকবে, ক্লিয়ার থাকবে। এখানে প্রচুর রোদ পড়বে, তাহলে আমাদের প্রেশারটা ভালো হবে, প্রেশারটা ভালো পড়বে।
হ্যাঁ রৌদ্র খুব ভালো পড়ে আমার এখানে।
তাহলে এই যে আমরা এই পাইপ দিয়ে গ্যাসটা কোথায় গেছে, রান্না করে যাচ্ছি আনিস ভাইয়ের, এখান দিয়ে দেখেন কত দূর হবে এখান থেকে দূরত্বটা।
হ্যাঁ এই যে বেশি দূর না,
আমরা যে পাইপ দিছিলাম ওই পাইপে কি হয়ে গেছিল আপনার?
না না আমি কিনছি 150 ফিট, 150 ফিট কিনছি আমি।
আপনাকে এক্সট্রা পাইপ কত ফিট? 150 ফিট।
হ্যাঁ 80 ফিট, অনেক দূর।
আমরা দিছি 80 ফিট, তাহলে 150 আর 80 কত হলো?
230,
230 ফিট। 230 ফিট দূর থেকে গ্যাস পাচ্ছেন।
230 ফিট। হ্যাঁ
আমরা তো বলে দিই সাধারণত 80 ফিটের ভিতরে বসানোর জন্য।
তারপর আমি দেখলাম যে পাওয়া যায়। এরপরে যদি
তা উনি যেটা করছে আরও 150 ফিট, তার মানে 230 ফিট দূরে গিয়ে ওনার কিচেনটা।
হ্যাঁ
আমরা দেখি আসলে গ্যাস পাচ্ছে কিনা বা কেমন গ্যাস হইতেছে।
হ্যাঁ
একটু দূরে হয়ে গেছে, যত কাছে বসানো যায় এটা তত ভালো, তত প্রেশার।
তত পাওয়াটা ভালো হয়।
ইন ফিউচারে ওইটা যেহেতু আপনার নিজের জায়গা, তো বাড়ির যদি ওইখানে শিফট করবেন তখন আর এই এখন যে গ্যাসের যে প্রেশার তার থেকে অনেক বেশি প্রেশার হবে আপনার, দূরত্বটা যখন কমে যাবে।
এই জন্য আমি ওখানে করছি। হ্যাঁ যেহেতু এটা ভাড়া জায়গা, আমি তো এটা ছেড়েও দিতে পারি,
এবং এখন যেখানে আপনার রান্নাঘরটা, এটা আপনার ভাড়া জায়গা, আর যেখানে ট্যাঙ্কিটা বসাইছেন এটা আপনার নিজের জায়গা, ও এই জন্য একটু দূরত্বটা বেড়ে গেছে।
ভাড়া জায়গা, আমার নিজের জায়গা, কেনা জায়গা আমার।
হ্যাঁ,
হ্যাঁ এইটাই, এই যে এখানেই গরু এখন কম।
এই যে হলো আনিস ভাইয়ের রান্নাঘর।
হ্যাঁ
ম্যাচ আছে আশেপাশে, আমরা একটু
আচ্ছা রান্না করছি তো এই জন্য এখন গ্যাসের চাপ কিছু কম আছে, কিছু কম আছে।
এটা খুলে দেন, একটু আলো হোক। আচ্ছা, এখন আমরা দেখি আসলে ওনার রান্না করছে সকালবেলা, তারপরও দেখি রান্না করছেন এইমাত্র না?
সকাল নাই, এখন রান্না করছি একটু আগে শেষ করছি। হ্যাঁ
এখন কি গ্যাস আছে মোটেও?
আছে,
দর্শক বন্ধু, ওনারা রান্না করছে সকাল থেকে এই পর্যন্ত।
রান্না করা শেষ।
তারপরে এখন আপনাদের দেখানোর জন্য যে কি পরিমাণ আগুন জ্বলে বায়োগ্যাসে, অনেকেই সন্দেহ করে, অনেকে বলে যে বায়োগ্যাসে আসলে কতটুকু তাপ হয়, ভাত তরকারি রান্না হবে কিনা। ওনার রান্না শেষ, রান্নার পরেও যে প্রেশার আছে আপনাদেরকে সেটাই দেখালাম।
অনেক রান্না করছে।
আর আজকে অনেক রান্না করছেন না?
হ্যাঁ,
গরুর গোস্ত রান্না করছি, সেমাই রাঁধছি, ভাত রাঁধছি, ভর্তা বানাইছি।
ও আচ্ছা, আপনার না, আপনার আমরা কথা বলতেছি আজকে হচ্ছে কোরবানির দ্বিতীয় দিন।
<laughs> তিন।
আজকে কোরবানির দ্বিতীয় দিন গরুর গোস্ত রান্না করছে শুনলেন তো, গরুর গোস্ত রান্না করতে অনেক গ্যাস লাগে। এটার পরও আমরা বন্ধ করে দিই, অনেক গ্যাস আছে এখনও রিজার্ভে। দর্শক বন্ধু, আপনাদেরকে আজকে দেখালাম আনিস ভাই, ওনার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ, উনি পরিচয় আগে দিছে। উনি কি করছে, আপনার গরুর গোবরগুলো দিয়ে গ্যাস বানাচ্ছে, যেটা আপনাদেরকে দেখালাম, ট্যাঙ্কি দেখালাম, রান্না দেখালাম, গ্যাস দেখালাম। আপনারা যারা এই ভিডিও দেখে আপনারা যারা এই বায়োগ্যাস করতে চান, যাদের বাড়িতে দুইটা বা তিনটা গরু আছে, তারা চাইলে কিন্তু আনিস ভাইয়ের মতো আপনি গ্যাস উৎপাদন করতে পারবেন। আপনাকে আর সিলিন্ডার কিনতে হবে না মাসে মাসে, আপনাকে খড়ির জন্য গাছের ডালপালা কাটতে হবে না। এই ভিডিওর নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করলে আমরা পৌঁছে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার এই বায়োগ্যাস সিস্টেমটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।